নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 26 মে 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো ষষ্ঠ দফাতেও ভোটের হার কম গরহাজির 40%। এখানে বলা হচ্ছে, দেশের 58টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হল। ষষ্ঠ দফার ভোট মোটের উপর শান্তিপূর্ণই হয়েছে গোটা দেশে। তেমন কোনো বড় অশান্তি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। বিকেল 5টা পর্যন্ত ভোট পড়েছে 57.70%। ভোটদানের হারে শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ, আর সবচেয়ে কম ভোট পড়েছে জম্মু ও কাশ্মীরে। পশ্চিমবঙ্গে সকাল থেকে বিক্ষিপ্ত অশান্তির ঘটনার পরেও ভোট পড়েছে 77.99%। তারপরেই রয়েছে ঝাড়খণ্ড, সেখানে ভোট পড়েছে 61.41%। তৃতীয় স্থানে রয়েছে উড়িষ্যা, সেখানে ভোট পড়েছে 59.60%। চতুর্থ স্থানে রয়েছে হরিয়ানা, সেখানে ভোট পড়েছে 55.93%। রাজধানী দিল্লিতে ভোট পড়েছে 53.73%। বিহারে ভোট পড়েছে 52.24%। উত্তরপ্রদেশে ভোট পড়েছে 52.2%। জম্মু এবং কাশ্মীরে ভোট পড়েছে 51.35%। শনিবার দেশে একাধিক হেভিওয়েট নেতা ভোট দিয়েছেন। রাজধানী দিল্লিতে ভোট ছিল, সে কারণে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে শুরু করে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, প্রাক্তন ক্রিকেটার কপিল দেব, গৌতম গম্ভীর ভোট দিয়েছেন। আবার অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রাও ভোট দিয়েছেন। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ভোট দিয়েছেন বুথে গিয়ে। আম আদমি পার্টির নেতা নেত্রীরাও ভোট দিয়েছেন শনিবার। অন্যদিকে গান্ধী পরিবারের সকলেই আজ হাজির হয়েছিলেন ভোট দিতে। ভোট দিয়ে রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর সঙ্গে সেলফি তোলেন। হালকা মেজাজে বুথে দেখা গিয়েছিল তাকে। অনেকের সঙ্গেই সেলফি তুলেছেন তিনি। প্রিয়াঙ্কা গান্ধীও তার দুই ছেলে এবং স্বামীকে নিয়ে হাজির হয়েছিলেন একই বুথে। তারাও বেশ হালকা মেজাজে সেলফি তোলেন ভোটারদের সঙ্গে। আম আদমি পার্টি নেতা এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালও আজ ভোট দিয়েছেন সপরিবারে। দিল্লির চাঁদনি চক লোকসভা কেন্দ্রের বুথে তিনি ভোট দেন। এদিকে আবার কাশ্মীরে পিডিপি নেত্রী মেহবুবা মুফতি অবস্থান বিক্ষোভে বসেছিলেন। কাশ্মীরে আজ ভোটদান অনেকটাই কম হয়েছে। পশ্চিমবঙ্গে একাধিক জায়গায় অশান্তির খবর এসেছে। পশ্চিমবঙ্গে 8টি লোকসভা কেন্দ্রে ছিল ভোট। হেভিওয়েট প্রার্থীদের সমাহার ছিল ষষ্ঠ দফায়। প্রাক্তন বিচারপতি থেকে আইনজীবী, অভিনেতা, তারকা প্রার্থীর সমাবেশ ছিল ষষ্ঠ দফার ভোটে। মোটের উপর শান্তিপূর্ণ হয়েছে ভোট গ্রহণ। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যে ষষ্ঠ দফায় ভোট হয়েছে 77.99%। সর্বাধিক ভোট পড়েছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে 81.47%।
এই কেন্দ্রে তৃণমূল এবং বিজেপি প্রতিপক্ষ ছিলেন সুজাতা মণ্ডল এবং সৌমিত্র খাঁ। প্রাক্তন স্বামী স্ত্রী লড়াই ছিল বিষ্ণুপুর কেন্দ্রে। তারপরেই রয়েছে তমলুক, সেখানে ভোট পড়েছে 79.79%। এই কেন্দ্রে একঝাঁক হেভিওয়েট প্রার্থী, বিজেপির অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের দেবাংশু, সিপিএমের সায়ন, একেবারে জমজমাট কেন্দ্র ছিল এবার তমলুক। সকাল থেকে তমলুকে একাধিক জায়গায় অভিজিৎ গাঙ্গুলিকে টার্গেট করে বিক্ষোভ হয়েছে, ঘেরাও করে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে। তালিকায় তারপরেই রয়েছে ঝাড়গ্রাম, সেখানে ভোট পড়েছে 79.68%। সকাল থেকে শান্তিপূর্ণ ভোট হলেও শেষ বেলায় বিজেপি প্রার্থীকে ঘিরে মারধরের ঘটনা ঘটেছে ঝাড়গ্রামে। তারপরেই রয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্র, সেই কেন্দ্রে ভোট পড়েছে 78.92%। ঘাটাল লোকসভা কেন্দ্রে এবার লড়াই ছিল দুই তারকার, একদিকে দেব আর একদিকে হিরণ। সকালে কেশপুরে হিরণকে ঘিরে তুমুল বিক্ষোভ হয়েছে। তারপরের স্থানে রয়েছে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে, এটি বিজেপির এলাকা, এখানে ভোট পড়েছে 76.79%। বিজেপি প্রার্থীকে এখানে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। তারপরে রয়েছে মেদিনীপুর লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রে তারকা প্রার্থী অগ্নিমিত্রা পাল এবং জুনু মালিয়া। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।